সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা নবম শ্রেণীর ত্রিকোণমিতির পাঁচ নম্বর অঙ্ক সমাধান নিয়ে তোমাদের মাঝে উপস্থিত। চলো আর দেরি না করে আমরা সমাধানটা একটু দেখার চেষ্টা করি। তো আমাদের প্রশ্নটা এমন ছিল যে দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বিটা হচ্ছে সমকোণ এবং বলছে যে tan এ সমান রুট থ্রি হলে বলছে root three sine A into cos A সমান থ্রি বাই ফোর, এর সত্যতা যাচাই করতে বলছে যে এটা আসলে কতটুকু সত্য। তাহলে আমরা ফার্স্টে কি করবো, আমরা বলছি যে এই ধরনের প্রশ্ন থাকলে আমাদের একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। তো আমরা ত্রিভুজটা অঙ্কন করে নিলাম। এখন দেখো আমাদের সমকোণ বলছে কোনটা, বি, তাহলে বি এর নাম কোথায় হবে, বিটা, বি এর অবস্থান এখানে। আবার দেখো এখানে আমাদের কি আছে tan এ, তার মানে এই কোণটাকে আমরা কোথায় দিব, এই জায়গাতে এ। আর অবশিষ্ট কি থাকলো সি, সিটাকে এখানে দিয়ে দিলাম, তাহলে আমার এবিসি ত্রিভুজ হয়ে গেছে। তাহলে আমরা লিখলাম যে মনে করি মনে করি এ বি সি সমকোণী সমকোণী ত্রিভুজে ত্রিভুজে কোণ বিটা কি সমকোণ, সমকোণ। এখানে কি দেওয়া আছে, এখানে tan, tan মানে কি আমরা শিখছি, tan মানে হচ্ছে টেরা লম্বা ভূত। টেরা লম্বা ভূত মানে কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা বিসি আর ভূমি কোনটা এবি। আচ্ছা এখন খেয়াল করো আমাদের মান কত দিয়েছে, রুট থ্রি, কত দিয়েছে রুট থ্রি। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি কি বিসি সমান সমান কত। আচ্ছা আরেকটা বলি যে এই যে রুট থ্রি কিছু নাই, তুমি একটা ওয়ান কল্পনা করো, তাহলে বিসি সমান সমান কত আমাদের রুট থ্রি, আর এবি সমান সমান কত, এবি সমান সমান ওয়ান। ঠিক আছে, মানগুলো বসাই দিই। বিসি মান কত আমাদের পাই পেলাম, বিসি মান হচ্ছে রুট থ্রি, আর এবি সমান সমান কত পাইলাম, এবি সমান সমান ওয়ান। এখন আমার কি অতিভুজের দরকার, এ বি সি সমকোণী সমকোণী ত্রিভুজ ত্রিভুজ হতে পাই, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। দেখো আমাদের অতিভুজের সূত্র কি, অতিভুজ এসি সমান আমি বলছি কি অতিভুজটাকে সবসময় বড় বড় কল্পনা করবো আমরা, তাহলে বড়টাকে বানাতে হলে কি যোগ করতে হয়, তাহলে আমরা বি সি তারপরে স্কোয়ার প্লাস এ বি তারপরে স্কোয়ার, তাহলে ক্যালকুলেশন করো, তাহলে বিসির মান কত রুট থ্রি, রুট থ্রির উপর স্কোয়ার প্লাস এবি কত ওয়ান, ওয়ান এর স্কোয়ার, তাহলে ক্যালকুলেশন করি তো দেখি কত থ্রি প্লাস ওয়ান সমান কত ফোর, তাহলে রুট করলে কত টু, তাহলে আমরা পেলাম কত এখানে টু।
এখন আমাদের বের করতে হবে কি, দেখো এখানে বলছে কি সাইন এ, তাহলে আমি যদি এখানে সমাধান করে দেখাই সাইন সাইন এ, সাইন মানে কি সাগরের লবণ আছে মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কোনটা আমার, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজের মান অতিভুজ এসি, তাহলে বিসির মান কত রুট থ্রি আর অতিভুজ এটা রুট থ্রি বাই টু। আর একটা কি আছে কস, তাহলে দেখো কস সমান সমান কি লিখতে পারি, কস মানে কি কবরে ভূত আছে, মানে কবরে ভূত আছে মানে কি ভূমি বাই অতিভুজ, হুম ভূত মানে ভূমি, এখানে কল্পনা করো, তাহলে এ বি আর আছে মানে অতিভুজ এসি, তাহলে one by two, one by two. তাহলে আমাদের এখানে সত্যতা যাচাই করতে বলছে, তাহলে আমরা বাম পক্ষ দিলাম, বাম পক্ষ দেখি কত আছে রুট থ্রি, আর এখানে কত আছে sine A into cos A, root three করতে রুট থ্রি, সাইন মানে কত রুট থ্রি বাই টু আর কস মানে কত হাফ। তাহলে দেখো তো এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত থ্রি হয়, আর টু টু গুণ করলে ফোর, দেখো তো মিলে গেছে না? তাহলে আমরা বলতে পারি কি অতএব বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ কি সত্যতা সত্য যাচাই করা হলো, যাচাই করা হলো। আশা করি এই maths টা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক প্রদান করো, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।